আসসালামু আলাইকুম সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের সবগুলো ভিডিও দিয়েছি, সকল উদাহরণ এবং অনুশীলনীর সকল প্রশ্ন সহ। আজকের ভিডিওতে আমরা নতুন একটা চ্যাপ্টার নবম দশম শ্রেণীর নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এটা শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? তো এই অধ্যায়ে আমরা ধাপে ধাপে বইয়ের প্রত্যেকটা লাইন আমরা বোঝানোর চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক, এই ত্রিকোণমিতিক মানে হচ্ছে তিন কোণের পরিমাপ। এই যে শব্দ আসছে, এই যে ট্রাই ট্রিগোনোমেট্রিক আসছে, ট্রাই গণ, ঠিক আছে, ও মেট্রন থেকে। ট্রাই অর্থ কি? তিন গুণ মানে তিন কোণের পরিমাপ, ঠিক আছে? সো এই অধ্যায়ে মেনলি ত্রিভুজের কোণের সম্পর্ক, অর্থাৎ মেনলি সমকোণী ত্রিভুজের বিভিন্ন কোণের যে মান বা কোণের সাথে যে বাহুগুলোর অনুপাত সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো আমরাও ধাপে ধাপে আলোচনা করব, ঠিক আছে? এবং ত্রিকোণমিতি গণিতের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখান থেকে অনেক চাকরির পরীক্ষাতেও প্রশ্ন আসবে, ঠিক আছে? ভবিষ্যতে যারা চাকরির পরীক্ষা অংশগ্রহণ করবা। তো আমরা শুরু করব আমরা সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নাম দিয়ে, ঠিক আছে? যে সমকোণী ত্রিভুজের, যদিও তোমরা অনেকে এটা জানো, তাও আমি জিরো থেকে শুরু করছি, ঠিক আছে? ত্রিভুজের বাহুগুলোর নাম। সমকোণী ত্রিভুজ মানে কি, এখানে একটা সমকোণ থাকবে। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ ইয়া করি, এখানে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ এখানে নেই, এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? আর সমকোণ হচ্ছে এটা। এই সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু হচ্ছে এটা। এই বাহুটার নাম সবসময় ফিক্সড থাকবে অতিভুজ, অতিভুজ, ঠিক আছে? এখন এই বাকি যে দুইটা বাহু আছে, এই বাহু এবং এই বাহু, এগুলোর নাম, ঠিক আছে, কোণের কোনটাকে কোণ ধরবো তার উপর ভিত্তি করে ভিন্ন হবে। একবার এটার নাম যেটা হবে, এই কোণ নিলে এই বাহুর নাম যা হবে, এই কোণের রেসপেক্টে এই বাহুর নাম তা হবে, ঠিক আছে? সো কোণ পরিবর্তন করলে এই কোণের জায়গায় যদি আমরা এই কোণের সাপেক্ষে চিন্তা করি, তখন এই বাহুর নাম পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা এটাকে দিলাম theta, এই কোণটাকে এটাকে দিলাম আলফা। সো যখন আমরা theta কোণ নিয়ে আলোচনা করব, এই কোণের সাথে কয়টা একটা কোণ হয় দুইটা বাহু দিয়ে, ঠিক আছে? সমকোণ ত্রিভুজের এই কোণ আর এই কোণ নিয়ে মেনলি বেশি আলোচনা হবে। তো কোণের সাথে কয়টা বাহু থাকে? দুইটা, একটা এটা, একটা এটা, আর এই কোণের সাথে একটা এটা এবং একটা এটা। তো দেখি উভয় কোণের সাথে এই বাহুটা ফিক্সড, সো উভয় কোণের সাথে কি থাকবে? একটা অতিভুজ, তাই না? সো এই কোণের জন্য এটা অতিভুজ, এই কোণের জন্য এটা অতিভুজ, সমস্যা নাই। কিন্তু এই কোণের জন্য এই বাহুর নাম হবে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, হিত বাহু মানে কোণের সাথে অতিভুজ বাদে অপর যে বাহু থাকবে তাকে সন্নিহিত বাহু বলে। এটা হচ্ছে বইয়ের ভাষা, ঠিক আছে, বাহু। এবং আমরা যখন লিখবো সবসময় সন্নিহিত বাহুই লিখবো, ঠিক আছে। এই সন্নিহিত বাহুর ইংলিশ নামটা হচ্ছে Adjacent side, ঠিক আছে, Adjacent side, ওকে। আর যে অতিভুজ বলেছি আমরা, এই অতিভুজের একটা ইংলিশ নাম আছে, সেই ইংলিশ নামটা হচ্ছে hypotenuse. কি? Hypotenuse, ঠিক আছে, ওকে। তাহলে আমরা এই যে এখানে এই theta র জন্য এই বাহুটা, সেটার নাম দেই এ বি সি। এই theta র জন্য এ বি বাহুটা হচ্ছে কি সন্নিহিত বাহু বা অ্যাডজাসেন্ট বাহু, ঠিক আছে। আচ্ছা, এখন এই কোণের বাহু দুইটা বাদে অপর যে বাহু, এই theta কোণের জন্য এটা বাহু আর এটা বাহু, কোণের সাথে থাকা বাহু দুইটা বাদে অপর যে বাহুটা আছে সেই বাহুটাকে বলা হয় বিপরীত বাহু, ঠিক আছে। সো কোণের বিপরীতে যেটা বাহু থাকে, ঠিক আছে, বিপরীত বাহুকে কি বলে? বিপরীত বাহু বলে, ঠিক আছে, বাহু বলে, ঠিক আছে। বিপরীত বাহুর ইংলিশ হচ্ছে opposite side, opposite side. এটা বইয়ের ভাষায়, এবং আমরা যখন লিখব তখন সবসময় বিপরীত বাহু লিখব, সন্নিহিত বাহুই লিখব, কিন্তু আমরা বোঝার সুবিধার জন্য সহজে কি করব, এই সন্নিহিত বাহুকে আমরা বলবো ভূমি, ঠিক আছে, আর এই যে বিপরীত বাহুকে বলবো আমরা লম্ব, ঠিক আছে। আমরা লিখব বইয়ের ভাষায় সন্নিহিত বাহু বিপরীত বাহু, কিন্তু আমরা মনে রাখবো যে সন্নিহিত বাহু হচ্ছে ভূমি আর বিপরীত বাহু হচ্ছে লম্ব, বোঝা গেছে? তাহলে এখন আমরা যদি theta কোণের রেসপেক্টে চিন্তা করি এখানে, যে theta কোণের সাপেক্ষে অতিভুজ তো একই থাকবে, অতিভুজ কি হবে? এই যে এটা এসি, এসি, ঠিক আছে। তারপরে theta কোণের সাপেক্ষে সন্নিহিত বাহু, আমি বলছি বইয়ে লিখবো সন্নিহিত বাহু, কিন্তু আমরা এটাকে সহজে মনে রাখবো ভূমি, ঠিক আছে। সন্নিহিত বাহু কি? যে theta কোণের সাথে অতিভুজ বাদে অপর যে বাহু, এই যে theta কোণের সাথে অতিভুজ বাদে অপর বাহুটা হচ্ছে এই এবি বাহুটা, সো সন্নিহিত বাহু হচ্ছে এবি। তারপরে হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু, এই theta কোণের বিপরীত বাহু হচ্ছে এই যে এটা বিসি, ঠিক আছে। তাহলে আমরা কোণের অপোজিট বাহু, সন্নিহিত বাহু, বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং অতিভুজ চিনলাম, ঠিক আছে। এবার আমরা এই ত্রিভুজের জন্য কি করব? এই ত্রিভুজের এই যে অপর যে কোণটা আছে আলফা কোণ, সে আলফা কোণের জন্য বের করব সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু। সো এখন এই কোণ আলফা কোণের জন্য, সো আলফা কোণের জন্য এখানে লিখি, আলফা কোণের জন্য অতিভুজ একই হবে, কি হবে? অতিভুজ হবে এসি। এবার সন্নিহিত বাহু কি হবে? সন্নিহিত বাহু, এই যে সন্নিহিত বাহুর জায়গায় আলফা কোণ, আলফা কোণের সাথে মানে সন্নিহিত বাহু মানে কি অতিভুজ বাদে কোণের সাথে অপর যে বাহু থাকবে, সো কোণের সাথে অপর বাহুটা কি আলফা কোণের সাথে এটা, সো সন্নিহিত বাহু হবে বিসি। তারপরে বিপরীত বাহু হবে কি? বিপরীত বাহু হবে এই যে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, ঠিক আছে, এই কোণের বিপরীত দিকে আছে, সো হবে এবি। তার মানে কোথায় কোণ ধরছি তার সাপেক্ষে আমাদের সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। এবং এই কোণগুলাকে আলফা, এই যে এটাকে বলা হয় আলফা, এটাকে বলা হয় বিটা, তারপরে এই যে গামা, তারপরে হচ্ছে theta, তারপরে হচ্ছে ফাই এবং ওমেগা দিয়ে প্রকাশ করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে theta দিয়ে প্রকাশ করা হয়, কোনো সময় আলফা, বিটা, ফাইও দেওয়া হয় এবং গামা, ওমেগা, যদি আরও বেশি কোণের প্রয়োজন হয় তখন গামা, ওমেগা ব্যবহার হয়, ঠিক আছে। তাহলে আমরা কি এখন পর্যন্ত একটা ত্রিভুজের সমকোণী ত্রিভুজের একটা কোণের জন্য সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু বের করা শিখলাম। সন্নিহিত মানে কি কোণের সাথে অতিভুজ বাদে যে বাহুটা থাকবে সেটা, আর বিপরীত বাহু কি কোণের সাথে বা কোণের বাহু দুটা বাদে অপর যে বাহুটা থাকবে সেটা হচ্ছে বিপরীত বাহু। তো বিপরীত বাহুর একটা নাম হচ্ছে লম্ব, আর সন্নিহিত বাহুর একটা নাম হচ্ছে ভূমি, সেটা আমরা মনে রাখবো, ভবিষ্যতে কাজে লাগবে। আচ্ছা, বলে রাখি এই বর্ণগুলো কিন্তু গ্রিক বর্ণ, ঠিক আছে।
এবার আমরা উদাহরণ একে আসি। তো উদাহরণ একের প্রশ্নটা আমি এখানে নিয়ে আসি। সো দেখি উদাহরণ একের প্রশ্নটা কি বলেছে যে theta koner jonno otivuj, sonnihito bahu o biporit bahu চিহ্নিত করো। সো ক নাম্বারের জন্য আমরা লেখা শুরু করি। ক নাম্বার, theta কোণের জন্য, এই যে এ কোণটা হচ্ছে theta, তাই না? theta কোণের জন্য অতিভুজ কি? অতিভুজ সবসময়, অতিভুজ দেখার জন্য কোণ দেখার প্রয়োজন হয়। অতিভুজ সবসময় হয় এই যে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহু। সো এটা হচ্ছে আমাদের অতিভুজ, এই যে এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে? আমি অন্য কালার নেই, এই যে এটা হচ্ছে অতিভুজ। ওকে, তাহলে অতিভুজ কত? 17, ঠিক আছে? তারপরে আবার আসি theta কোণের জন্য সন্নিহিত বাহু, এই কোণ theta, সো কোণের সাথে অতিভুজ বাদে অপর যে বাহুটা থাকে সেটা হচ্ছে সন্নিহিত বাহু। সুতরাং সন্নিহিত বাহু হচ্ছে এটা, এটা হচ্ছে 15। সন্নিহিত বাহু কত? 15, ঠিক আছে? এবার আসি বিপরীত বাহু। বিপরীত বাহু এই যে theta কোণের অপোজিট দিকে বা theta কোণ যে দুটো বাহু নিয়ে তৈরি হয়েছে ওই বাহু বাদে বাকি যে বাহুটা আছে, এই যে এই বাহুটা, সেটা হচ্ছে কি বিপরীত বাহু, ঠিক আছে? 8। আমাদের ক নাম্বার হয়ে গেল। এবার খ নাম্বারে আসি। theta কোণের জন্য, ওকে, এটা হচ্ছে theta কোণ। অতিভুজ সবসময় সমকোণী ত্রিভুজের বিপরীত বাহু। সো অতিভুজ নির্ণয় করে আমরা সহজে নির্ণয় করতে পারবো। এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে এটা। সো অতিভুজ হচ্ছে পি, ঠিক আছে? এবার আসি সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু বলো তো সন্নিহিত বাহু কোনটা হবে? চিন্তা করতে পারছো? পারলে ভালো, না পারলে আরো ভালো, আমি বলে দিচ্ছি। থিটার সাথে অতিভুজ বাদে অপর যে বাহুটা আছে, থিটার সাথে বাহু হচ্ছে একটা এটা, একটা হচ্ছে এটা। তাহলে এটা যেহেতু অতিভুজ, সুতরাং অপর বাহুটা কোণের সাথে অপর বাহুটা হবে কি সন্নিহিত বাহু, সুতরাং এটা হবে কিউ। তাহলে বিপরীত বাহু, বিপরীত বাহু কোণের এই theta কোণের বিপরীত বাহু যেটা আছে এই যে আর, সুতরাং বিপরীত বাহু হবে আর, ঠিক আছে? এবারে গ নাম্বারে আসি। আবার আর লিখছি না theta কোণের জন্য, যেহেতু সবগুলো theta কোণ, ঠিক আছে? অতিভুজ, অতিভুজ কত? এই যে theta কোণ এটা, অতিভুজ সবসময় সমকোণ ত্রিভুজের বিপরীত বাহু, সমকোণ এটা, সমকোণ ত্রিভুজের বিপরীত বাহু হচ্ছে এটা ইএফ। সুতরাং ইএফ। সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কি হবে? সন্নিহিত বাহু হচ্ছে theta কোণের সাথে অতিভুজ বাদে, এই অতিভুজ বাদে আরেকটা যেটা বাহু থাকে সেটা এটা। সুতরাং জিএফ, এই জিএফ সেই জিএফ না, ঠিক আছে। আচ্ছা, এবার আসি বিপরীত বাহু। বিপরীত বাহু theta কোণের ঠিক বিপরীত বাহু, মানে যে বাহুটা theta কোণের দুই পাশে নাই, ঠিক আছে। সেখানে বিপরীত বাহু হবে এই যে এটা বিপরীত বাহু, এটা হচ্ছে ইজি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের উদাহরণ 1 হয়ে গেল। এবার আমরা উদাহরণ 2-এ আসি। আবার আগের মতো উদাহরণ 2 এর প্রশ্নটা কপি করে নিয়ে আসি। উদাহরণ 2-এ কি বলেছে যে আলফা ও বিটা কোণের জন্য সন্নিহিত বাহু, বিপরীত বাহু, অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহু দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আলফা কোণের জন্য আমরা লিখি আগে, কোণের জন্য, আচ্ছা প্রথমে অতিভুজ, অতিভুজ কত হবে? অতিভুজ হচ্ছে যে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহু, সুতরাং এটা হচ্ছে অতিভুজ 25, ঠিক আছে। একক দিয়ে দেবো, এখানে যেহেতু কোনো মিটার বা কোনো কিছু দেওয়া নাই তাই একক দিয়ে দেবো, আমরা আগেও এগুলোতে একক দিয়ে দেবো, একক একক একক, ঠিক আছে। তাহলে আমাদের পারফেক্ট হবে। ওকে, এবার আসি এই যে সন্নিহিত বাহু, আলফা কোণ, এটা আলফা কোণের সাথে দুইটা বাহু হচ্ছে এটা একটা এবং এটা একটা। এটা যেহেতু অতিভুজ, সেহেতু অতিভুজ বাদে অপর বাহুটা হয় সন্নিহিত বাহু, সুতরাং সন্নিহিত বাহু হবে, সন্নিহিত বাহু কত? এই যে 7 একক। এবার আসি ইয়ার জন্য, সরি বিপরীত বাহু, এই আলফা কোণের বিপরীত বাহু হচ্ছে এই যে এটা 24 একক, ঠিক আছে। সুতরাং বিপরীত বাহু, তোমরা যদি বুঝে থাকো এখন এগুলো তোমরা নিজেরাই পারবা, শুধু আমার সাথে উত্তর মিলাবা, ঠিক আছে। তাহলে আলফা কোণের জন্য হয়ে গেল। এবার আসি বিটা কোণের জন্য, ঠিক আছে। এবার আসি বিটা কোণের জন্য। বিটা কোণের জন্য সেম অতিভুজ একই হবে আগের মতোই। অতিভুজ কত হবে বিটা কোণের জন্য? সমকোণ ত্রিভুজের বিপরীত বাহু 25 একক, ঠিক আছে। তারপরে বিটা কোণের সাথে এটা হচ্ছে অতিভুজ, আর তাহলে অপর যে বাহুটা আছে এই বাহুটা হচ্ছে কি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, ঠিক আছে, সন্নিহিত বাহু হবে 24 একক, ঠিক আছে। তাহলে বিপরীত বাহু অপর যে বাহুটা আছে 7 একক। তাহলে আমাদের উদাহরণ 2ও হয়ে গেল, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোনো নতুন কোনো টপিকের উপর ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।